ম্যাচিউরিটি কথা বলছি আপনাদের ম্যাচিউরিটি হয়ে গেলে তারপর বিয়েতে যান তার আগে রিজিকের আসেন পড়াশোনা শেষ করে ফেলেন সৌন্দর্য দেখবেন সৌন্দর্য দেখবেন না তা না সৌন্দর্য দেখবেন কারণ আপনি যে মানুষটার সাথে সারা জীবন থাকবেন সে যদি সুন্দর হয় এতে আপনার মনের মধ্যে একটা প্রফুল্লতা কাজ করবে এবং অন্য নারীর প্রতি আপনার আসক্তি কমে যাবে রিজিকের ব্যবস্থা করার পরে গিয়ে আপনি ইনশাআল্লাহ তাআলা একটা দিনদার মেয়ে দেখে বিয়ে করেন মনে করেন এমন একটা মেয়ে নিয়ে আসলেন যে মে কখনো কফি শপে বসে কফি খাই নাই কথার কথা বলছে ফ্রাইড রাইস চিকেন ফ্রাই কি থাই সুপ কি এরা জানে না তাহলে বিয়ের পরে যদি আপনি ওকে নিয়ে ওখানে যান তো সে আপনাকে রাত্রে বেলা ঝগড়াও করতে পারে এত টাকা খরচ করা কি দরকার ছিল তো পরিবেশ একটা ফ্যাক্ট পড়াশোনা যা করার বিয়ের আগে করে ফেলেন কারণ বিয়ের পরে স্টুডেন্ট লাইফে আপনি যেমন করে পড়াশোনা করছেন এভাবে পড়াশোনা করার সৌভাগ্য নাও হতে পারে তখন ব্যস্ততা আসবে দায়িত্ব বাড়বে রিজিকেট টেনশন থাকবে একটা চাপ থাকবে অলওয়েজ একটা মানসিক চাপ থাকবে পড়াশোনার জন্য একটা সুস্থ এবং দুশ্চিন্তামুক্ত মাথা দরকার যেটা আপনাদের এখন আছে ইসলামের বেসিক সব পড়াশোনা আকিদা হাদিস সিরাত তারপর ইসলামের ইতিহাস কোরআন তফসিদ এগুলো এখনই পড়ে ফেলেন বিয়ের পরে আপনি এত বেশি সময় হয়তো দিতে পারবেন না যতটা এখন পারবেন এটা প্রথম কথা প্রস্তুতির জন্য কোনো একটা সোর্স তালাশ করতে হবে হোক সেটা কৃষিকাজ হোক সেটা ব্যবসা বা সরকারি কোনো চাকরি বা বেসরকারি কোনো জব যেটাই হোক না কেন হালাল